সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অগণিত অসংখ্য শুকর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এ হায়াতুল জিন্দেগির হায়াত এখনো রেখে আল্লাহ তাআলার হুকুম সালাতুল জুমআর নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার যে সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, গত জুমায় এলান দিয়েছিলাম যে আমরা এই জুমা থেকে শাম বিজয় নিয়ে আলোচনা করব, সাথে সঙ্গে সাথে একসাথে যে বিষয়টা চলে আসে সেটা হলো গাজওয়াতুল হিন্দ। কিন্তু আমরা সাময়িক দেশের অবস্থার কারণে আমাদের গত জুমার আলোচ্য বিষয় আমরা এই জুমা করব না। আজকে আলোচনার শুরুতে আমরা সর্বপ্রথম দোয়া করি আমাদের যে একজন মুসল্লি, আমরা গত কয়েক জুমা আগে ওনার জন্য দোয়া করেছিলাম, মনে আছে না আপনাদের? একটা না কয়েক জুমায় আমরা ওনার জন্য, ওনার অসুস্থ হওয়ার পর থেকে আমরা ওনার জন্য দোয়া করছি। একটা কথা আমাদেরকে মানতে হবে, হায়াত কার কখন শেষ হয়ে যায় এটা আমরা কেউ বলতে পারি না। কিন্তু এই কথাটা আমরা যত অকপটে স্বীকার করি, আমরা কিন্তু এত অকপটে এই কথাটা মানি না। স্বীকার করি কিন্তু কি করি না, মানি না। এই যে গত কয়েক জুমা মমিনের বৈশিষ্ট্য, মমিনের গুণ, কি কি চরিত্র পাওয়া গেলে তাকে মমিন উপাধি দেওয়া যাবে, এই বিষয়গুলো আলোচনা করছি না। এর দরজা আমি প্রায় সময় আপনাদেরকে বলি, আমার এই 2.5 বছর সামথিং যে সময়টা আমি আপনাদের সাথে আছি, আমি এই মিম্বারে বসার পরে বলতে পারি কে কোরআন দিয়ে বসে না বসে। অন্যান্য খতিবদের মতন আমি নিচের দিকে তাকা থাকি না। আমার কোন মুসল্লি মসজিদে আসলো কোন মুসল্লি আসলো না, এটা যেমন করে চুপ করে থাকার মতন ছেলেও না। আমাদের সেক্রেটারি সাহেব প্রায় সময় এখান দিয়ে বসে, কেশিয়ার সাহেব বেশিরভাগ সময় এখান দিয়ে, নাহলে আরো দুই চেয়ারের পাশে পাশে বসে। জামাল ভাই এখন যেখানে বসে বেশিরভাগ সময় উনি এখানে বসে, ওই মুরব্বী যেখানে বসার থাকে উনি ওখানে বসে, উনি এই জায়গায় বসে। এই রফিক ভাই এই দরজার সামনে খুব বেশি সময় উনি এই এখানে বসতো। আমি কি মিথ্যা বলতেছি? যদি কেউ খেয়াল করে থাকেন। এই জুমায় তো আসলো না, আর জীবনে কোন জুমায় রফিক ভাই মসজিদে আসবে? দেখেন হায়া। এই জন্যই বলছে আমরা বিশ্বাস করি আমরা যে কোনো মুহূর্তে মরে যাব, কিন্তু আমরা মানি না। আমরা কি করি না? যদি আমরা মানতাম, ইসলাম এত সুন্দর আদর্শ আমাদেরকে শিখাই দেওয়ার পরও আমরা ইসলামী আদর্শ মানতে রাজি না, মানি না, স্বীকার করি। কিন্তু আমি একদিন মরে যাব, এটা কি করি? স্বীকার করি, কিন্তু মানি না।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আবার আল্লাহ।